বিসমিল্লা রহমান রাহিম বিশিষ্ট ইউটিউবার জনাব ইয়াস হোসেন বিদেশ থেকে ইউটিউবের মাধ্যমে এই জাতির বিভিন্ন ক্রান্তিকালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং তিনি একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার সেই জন্য আমি তার প্রশংসা করি কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে উনি গত কয়েকদিনে দুইবার আমার নাম উল্লেখ করে কিছু তথ্য অধ্যায় বার্ষিকী ইউটিউবের মাধ্যমে জানিয়েছেন যেগুলোর সাথে আমার দ্রুততম কোনো সম্পর্ক নেই তিনি বলছেন প্রথমবার যে ভারতের সাথে আপনি বিশেষ সম্পর্ক রাখি এবং দ্বিতীয়বার একেবারেই আমাকে রয়েল এজেন্ট উল্লেখ করে বক্তব্য রেখেছেন এবং ওনার বক্তব্যে উনি বলেছেন যে উনি শুনেছেন এবং কেউ বলেছে ওনার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি তার যেখানে মিলিয়নস অফ পিপল তার দর্শক আছে শ্রোতা আছে সেখানে কোনো বক্তব্য দেওয়ার আগে

আমি ভারত বা নয় কোন বিদেশের কোন গোয়েন্দা সংস্থার সাথে আমার বিশেষ কোন সম্পর্ক নেই এবং আমি যে দল করি এটি অত্যন্ত উচ্চ নৈতিকতা এবং জবাবদিহিতার ভিত্তিতে পরিচালিত হয় উনি জামাত ইসলামীকে তদন্ত করার কথা বলেছেন আসলে তদন্ত করে সত্য উদ্ঘাটন করা এটাও ওই ব্যক্তি বা সংস্থারের দায়িত্ব যিনি নিজে এরকম তথ্য দেন আমি আশা করি বিষয়টি উনি খুঁতিয়ে দেখবেন এবং যদি তিনি স্পষ্ট কোনো প্রমাণ না পান তাহলে বিষয়টি যিনি উনি সঠিক বলেননি সেটা ওনার ইউটিউবের মাধ্যমে উনি ওনার শ্রোতাদেরকে এবং জাতিকে জানাবেন আরেকটি বিষয় উনি কথা বলেছেন যে বিষ্ট সাংবাদিক রহমান সাহেব পাঁচ আগস্টের পরে আমার বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং ওনাকে ভারতে চলে যাওয়ার ক্ষেত্রে আমি সহমিতা করেছি বাস্তব সত্য হচ্ছে নামুর রহমান সাহেবের সাথে ফিজিকে আমার কখনোই দেখা হয় সুতরাং আমার বাসায় থাকা তো কোনো প্রশ্নই আসে না আর তিনি যে ভারতে পালিয়ে গেছেন সেই তথ্যটিও আমি প্রথম জানতে পেরেছি জনাব ইলিয়াস হোসেনের বক্তব্যের মাধ্যমে আমি প্রথম জানতে পারলাম যে সাংবাদিক নাইবুর রহমান সাহেব ভারতে পালিয়ে গেছেন ওটাকে ভারতে পালিয়ে যাওয়ার আমি সহায়তা করেছি বলে সেটি একবারেই একটি ভুল কথা ভুল তথ্যের মাধ্যমে করেছেন এবং ওটা সত্যের অপলাপ হয়েছে ওনার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যে কোনো বিষয়ে বা যার বিষয়ে যখন কোনো কমেন্ট করবেন বা জাতিকে তথ্য দেবেন এটাই নৈতিকতার দাবি যে তিনি বিষয়টি যাচাবাচু করবেন এবং সুস্পষ্ট প্রমাণ করতে ভিত্তিতে সেটি বলবেন আমি ওনার কাছ থেকে কমপক্ষে এই ধরনের নৈতিক আচরণ আশা করি কারণ মিথ্যা তত্ত্বের ভিত্তিতে যদি সংবাদ পরিবেশিত হয় এটা মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং এটা কোনোভাবেই এই দেশের বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর হতে পারে না আমি রসুল আকরাম সাল্লা একটি হাদিস উদ্ধৃত করে শেষ করতে চাই রসুল আকরাম বলেছেন মিথ্যা বলার জন্য এটি যথেষ্ট যে কোন ব্যক্তি কিছু একটা শুনল একটা সত্যতা যাচাই বাছাই না করে বলে বেড়াল আমি ইলিয়াস হোসেন সাহেবকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ